নমস্কার বন্ধুরা, Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে রাতের খাবারে আছে সবুজ লুচি আর কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে চানা মশলা। তার জন্য এখানে কাবলি ছোলা আছে, কাবলি ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি। এখানে পনিরটাকে কেটে নিয়েছি। এখানে গোটা কাঁচা লঙ্কা আছে, এখানে আছে মটরশুঁটি আছে, ছোট ছোট আলু করে আলুকে কেটে নিয়েছি, জিরের গুঁড়ো, চিনি, হলুদ, আদা কুচনো, লবণ, লঙ্কার গুঁড়ো, মৌরি, কাসুরি মেথি, টমেটো সস, টমেটো আর আছে কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি ময়দা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাকে সাপোর্ট করবেন চ্যানেলটাকে। আর সবুজ লুচির জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, কড়াইশুঁটিটা একটু পেস্ট করে নেবো। কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি আর আদা পেস্ট করে নেব। পরিমাণ মতো আদা দিয়ে দেব। লুচির জন্য এবার ময়দাটা মেখে নেব। লবণ দিলাম, ময়নের জন্য একটু সাদা তেল। নুন জ্বলে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। আর মেথিটা দিয়ে দেবো। মেথিটা একটু ক্র্যাশ করা, গরম করেই আমি করছি। এগুলোকে ভাজা। চানা পনির বানানোর জন্য তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এগুলোকে গুঁড়িয়ে নেব। এই যে গুঁড়ো করা হয়ে গেছে।
তেলটা চলে এসছে।
তেল চলে এসছে, আলুগুলো দিয়ে দেবো।
আগে এগুলো ছেড়ে নাও, পানিগুলো ভেজে নাও।
হ্যাঁ, পনিরগুলো তো আগে ভেজবো, একটু কেটে দে। এটা আমি বাড়িতে বানিয়েছি পনিরটা। আদাটা বেটে নেবো এবার তরকারির জন্য।
আদা বাটা হয়ে গেছে, এবার কাজুটা দিয়ে দেবো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো।
জল দিয়েছি পাতলা হয়ে গেছে।
ময়দা দিতে হবে, ভাজা মশলাটা দিয়ে দেবো ময়দার মধ্যে ছড়িয়ে, হালকা করে চিনি। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। কাজু বাটা আর আদা বাটাটা তুলে নেব একসাথে। গুঁড়োটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো সসটা দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা চানাগুলো দিয়ে দিলাম। এরপর
ঠাম্মির কেমন দুঃখী দুঃখী মুখ।
আমি এখন অতগুলো ময়দা এখন লুচি লেচি কাটতে হবে, বলছে কখন হবে।
কাজ করতে হবে।
না, তাই আমি শুয়ে পড়ছি, তার জন্যই তো।
মশলাগুলো দিয়ে দিলাম। মশলা থেকে সব রান্নার তেল ছেড়ে দিয়েছি। এবার চিনিটা দিয়ে দেবো,
আবার দিয়ে দিলাম।
জল দিয়ে দেবো।
ফুলগুলো আর কদিন ফুটবে, গরম তো পড়েই গেল, আর ফুল ফুটবে। নামাবার আগে একটু বাটার দিয়ে নামিয়ে নেব।
দিলাম। এদিকে লেজি কাটা শুরু হয়ে গেছে।
আমার চানা পনির সব হয়ে গেছে, এবার নামিয়ে দেব।
তেল দিয়ে দিলাম।
আপনি ভাজুন, আমি বেলে দিয়ে।
হুম, বোম্বা তো ফকির হয়ে যাবে, এত তেল যাচ্ছে, এত। আবার দিলাম।
কবে আমাকে পুড়িয়ে মেরে দেবেন না কেন? গরম তেল, গরম পড়ছে এবার, কষ্ট শেষ নেই। শীতকালটা বেশ ছিল বলুন, ভালো ছিল বলুন।
হুম, লুচি আমাদের হয়ে গেছে। এই যে
গাছের সবুজ লুচি হয়ে গেছে এক ডেচকি, আর একটাই বাকি আছে,
এইটাই শেষ।
শেষ হয়ে গেল, the end. তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটাকে একটু সাপোর্ট।